শীতকালে সন্ধ্যায় বা সকালে ছিটা রুটি হাঁসের মাংস, গরুর মাংস দিয়ে খেতে অনেক মজার হয়। যারা কখনো খাননি তারা একবার হলেও খেয়ে দেখবেন। আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. খুব সহজভাবে আমি আপনাদের সাথে ছিটা রুটির রেসিপিটা শেয়ার করব। আর এই রুটিটা সারা দিন কিভাবে অনেক বেশি নরম থাকবে সেই টিপসটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের দেশে যত রকমের রুটি আছে সবচেয়ে সহজ হচ্ছে এই রুটিটা বানানো। কোনো রকমের ঝামেলা নেই, কাই করতে হয় না, বেলাবেলি করতে হয় না। একটা সহজ ওয়েতে অনেকগুলো রুটি বানিয়ে ফেলা যায় খুবই কম সময়ে। আজকের ছিটা রুটিগুলো আমি শুকনো চালের গুঁড়া দিয়ে বানিয়ে দেখাবো। তো সেই জন্য প্রথমেই আমি একটা মিক্সিং বোল নিলাম আর তারপর এখানে আমি শুকনো চালের গুঁড়া দুই কাপ পরিমাণে নিয়ে নিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে ভেজা চালের গুঁড়াও নিতে পারেন। আর তারপর নিয়ে নিলাম প্রায় এক কাপের মতো আটা বা ময়দা। আটা বা ময়দার কারণে এই ছিটা রুটিটা খুব নরম হবে। তো দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ আর এখন দিয়ে দিলাম কুসুম গরম পানি এক কাপ। তারপর চামচ দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে আরও এক কাপ কুসুম গরম পানি দিয়ে দিলাম। তারপর চামচ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আরও এক কাপ কুসুম গরম পানি দিয়ে দিলাম। আর এখন খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দানাদার লাম্পস না থাকে। তো আমি হ্যান্ড হুইক্স দিয়ে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিলাম একদম স্মুথভাবে। মেশানো হয়ে গেলে এই মিশ্রণটা তিরিশ মিনিটের জন্য আমি ঢেকে রেখে দেব। তো আমি তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দিলাম। এই ডিমটাও হ্যান্ড হুইক্স দিয়ে নেড়েচেড়ে খুব ভালোভাবে এই মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো মতো ডিমটা মেশানো হয়ে গেছে। আর এটার ঘনত্বটা একটু দেখে বুঝে নেবেন যে কীরকম। এটা হচ্ছে পাটিসাপটা পিঠার ঘনত্বের মতো, আর চিতই পিঠার চেয়ে একটু পাতলা আর পাটিসাপটা পিঠার মতো এরকম ঘনত্ব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা এটার ঘনত্বটা কেমন। তো এখন আমি একটা সসের বোতল নিয়েছি। এই সসের বোতলের এর মধ্যে কিন্তু একটা ছোট্ট ফুটা আছে। আমি যেহেতু শুরুতেই বলেছি একটা সহজ পদ্ধতিতে এই ছিটা রুটি বানিয়ে দেখাবো, তো সেই জন্য আমি সসের বোতলের মধ্যে এই মিশ্রণটা এভাবে নিয়ে নিলাম। আপনারা চাইলে সসের বোতলের বদলে আপনারা এখানে পানির বোতল নিতে পারেন। বোতলের ক্যাপের মধ্যে চার থেকে পাঁচটা ছিদ্র করে নিতে পারেন, তাহলেই হবে। তো আমার এই বোতলটা এখন একদম রেডি। চুলায় আমি এখন ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। মিডিয়াম হিটে ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি আর তারপর সামান্য পরিমাণে তেল দিয়ে ফ্রাই প্যানটা একটু ব্রাশ করে নিলাম। আর যেই বোতলটা আমি রেডি করলাম সেই বোতলটা দিয়ে এভাবে করে ফ্রাই প্যানের উপরে দিয়ে দিতে হবে। মিডিয়ামের থেকে একটু কমে চুলাটা রেখে দিতে হবে।
আর এক থেকে দুই মিনিট অপেক্ষা করতে হবে। এক দুই মিনিট পর পিঠার কালারটা চেঞ্জ হয়ে যাবে আর চারদিক থেকে অল্প একটু করে উঠে আসবে। তখন স্প্যাচুলা দিয়ে অথবা খুন্তি দিয়ে এভাবে ভাঁজ দিয়ে পিঠাটা তুলে নিতে হবে। তো একটা পিঠা তুলে নেওয়ার পর এভাবে কিন্তু ফ্রাই প্যানটা পরিষ্কার করে নিতে হবে আর এভাবে বোতলটা একটু ঝাঁকিয়ে নিতে হবে। তারপর ঠিক একই পদ্ধতিতে আবারও এভাবে দিয়ে দিতে হবে। তো এখন বলি এই মিশ্রণের মধ্যে ডিম দিলাম কেন? এই মিশ্রণে ডিম দেওয়ার কারণ হচ্ছে এই রুটিটা সারা দিনও যদি থাকে তাহলে সারা দিন রুটিটা সফট থাকবে, একটুও শক্ত হয়ে যাবে না। আপনারা চাইলে কিন্তু ডিমটা স্কিপ করে যেতে পারেন, তবে ডিম দিলে অনেকক্ষণ নরম থাকবে। এই রুটিটা কিন্তু অথেন্টিকভাবে যেখানে বানায় সেটা কিন্তু আসলে হাত দিয়ে ছিটা দেয়। তো আমরা কিন্তু সহজ করার জন্য বোতল দিয়ে ছিটা দেই। তো আমি এখন আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে হাত দিয়ে ছিটিয়ে এই রুটিগুলো বানানো হয়। তো হাত দিয়ে ছিটিয়ে বানানোর জন্য যে মিশ্রণটা তৈরি করেছি সেই মিশ্রণটাতে হাত এভাবে চুবিয়ে চুবিয়ে, মানে ডুবিয়ে ডুবিয়ে এভাবে তাওয়ার উপরে বা কড়াইয়ের উপরে হাত দিয়ে ছিটিয়ে দিতে হয়। আর এটা কিন্তু অনেক বেশি জোরে জোরে ছিটিয়ে দেয়। তো বেশি জোরে ছিটালে আমার চুলাটা নষ্ট হয়ে যাবে, এজন্য আমি অত জোরে ছিটালাম না। আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম কিভাবে হাত দিয়ে দেয়। তো আপনারা চাইলে কিন্তু এভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে বানাতে পারেন। এই রুটিগুলো কিন্তু গরম গরম অবস্থায় প্লেটে নিলে একটু সমস্যা হয়, কারণ গরম গরম অবস্থায় অনেক ঘামে রুটিগুলো তখন ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য চুলা থেকে উঠিয়েই প্লাস্টিকের চালনি অথবা বাঁশের চালনিতে নিতে হয়। যখন ঘামটা চলে যায় তারপর এভাবে প্লেটে সার্ভ করতে হয়। সেই জন্য আমিও রুটিগুলো প্রথমে একটা প্লাস্টিকের চালনিতে নিয়েছিলাম, আমার যেহেতু বাঁশের চালনি নাই। তারপর ঘামটা শুকিয়ে যাবার পরে আমি একটা মাটির প্লেটে সার্ভ করে নিচ্ছি। রুটিগুলো কিন্তু দেখুন অনেক সুন্দর হয়েছে, অনেক সফট হয়েছে। এখন আমি আপনাদেরকে একটা রুটি ছিঁড়ে দেখাই যে রুটিটা কতটা নরম হয়েছে। ছেঁড়া দেখলেই বুঝতে পারবেন কতটা নরম আর তুলতুলে। এটা খেতেও কিন্তু দারুণ মজার। মাংস দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে যে কোনো ধরনের মাংস, হাঁসের মাংস, গরুর মাংস অথবা মুরগির মাংস দিয়ে খেতে পারেন। আমরা আজকে গরুর মাংস দিয়ে খাবো। আপনারা চাইলে কিন্তু ভর্তা দিয়েও খেতে পারেন। ভর্তা দিয়েও কিন্তু এই রুটিটা অনেক মজার হবে। ছিটা রুটির রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আরও সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো আমার এই ছিটা রুটির ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।